আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার লেখা কেমন হচ্ছে আপনারা আমাকে উৎসাহিত করার জন্য কমেন্ট করবেন ইনশাল্লাহ। জানি আমি পৃথিবী ছেড়ে একদিন চলে যাব, কিন্তু আমি জাতির জন্য কিছু করতে পারিনি। এর জন্য আমি লেখার ভিডিও দিয়েছি, যাতে আমি চলে যাওয়ার পর আমাদের ভবিষ্যৎ প্রজন্মগণ আমার লেখা দেখে কিছু উপকৃত হতে পারে, এই উদ্দেশ্যেই আমি ভিডিও দিয়েছি। তাই আমার লেখার মধ্যে কোথাও ভুল হলে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ। আমি ভবিষ্যতে সংশোধন করব, আরও উন্নত করব, আরও সুন্দর করব ইনশাল্লাহ। আসেন আমরা সবাই পরিচিত হই। আমি গাজীপুর মুআল্লিম প্রশিক্ষণ সেন্টার থেকে বলছি। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের খেদমত করতে পারি, ইমানি হালতে মৃত্যু হয়, জান্নাতে যেতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ।